আসসালামু আলাইকুম। Tata 1109 ex2 মডেলের 2014 সালের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের, মিরপুরের নাম্বার, ঢাকা মেট্রো ট 11-9663 গাড়ির নাম্বার। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। অল কমপ্লিট একটি গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ির কেবিন, বডি সব কিছুই ফ্রেশ আছে এবং গাড়ির টায়ার সাইজ 920, কাগজেও 920 টায়ার সাইজ আছে। গাড়ির ইঞ্জিনের কন্ডিশন ফ্রেশ আছে, চ্যাসিসের কন্ডিশনও একদম ফ্রেশ। 19 ফিটের অল স্টিল বডি। গাড়িটি 2014 সালের গাড়ি, কাগজ আপ টু ডেট দেওয়া হবে। গাড়িটির লোকেশন যশোর। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই, একদম কমপ্লিট একটি গাড়ি। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ। আপনারা যারা মিডিয়াম বাজেটের tata 1109 ট্রাক খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে গাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।